আল্লাহ তালা আমাদের কাছে কি আশা করেন আল্লাহ তালা আমাদের কাছে কি চান আল্লাহ তালা আমাদের কাছে চান আমরা যেন তার হয়ে যাই বলেন আমরা যেন আমরা যেন আল্লাহ তালার হয়ে যাই আমরা যেন আল্লাহ তালার হয়ে যাই আমরা যেন আল্লাহ তালার হয়ে যাই বলেন আমরা যেন আল্লাহ তালার হয়ে যাই হাজর নানুপুরি রহমতুল্লাহ আলাই আমার প্রিয় মোর্শেদ হজরত বলতেন পৃথিবীতে আল্লাহর হওয়া সবচেয়ে সহজ দুনিয়াতে আল্লাহ তালার হওয়া সবচেয়ে সহজ আর আল্লাহ তালার হওয়া পৃথিবীতে সবচেয়ে লাভজনক একদিকে সবচেয়ে সহজ আরেকদিকে সবচেয়ে ফায়দামান্দ আল্লাহ তালার হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ বলেন আল্লাহ তার হওয়া পৃথিবীতে কি সবচেয়ে সহজ আর আল্লাহর হওয়া পৃথিবীতে সবচেয়ে লাভজনক এর চেয়ে সহজ কিছু নাই এর চেয়ে লাভের কিছুও নাই এটা সবচেয়ে সহজ বলেন আর এটা সবচেয়ে কি লাভের আমার হুজুর রহমতুল্লাহ আলাই বলতেন হুজুর বলতেন যে দর্জি হওয়ার চেয়েও আল্লাহর বলি হওয়া সহজ হুজুর বলতেন সাইকেল চালানোর চেয়েও আল্লাহর বলি হওয়া সহজ হুজুর বলতেন একটা ম্যাচ চিট অঙ্গের ভাষা মাসিস চিটের ম্যাচকে কি বলে মাসিস হুজুর বলতেন একটা মাসিস কেনার চেয়েও আল্লাহর বলি হওয়া সহজ বলেন আল্লাহর ওলি হওয়া সহজ সবাই বলেন আল্লাহর বলি হওয়া সহজ না কঠিন এটা লাভের বিষয় না ক্ষতির বিষয় এর চেয়ে লাভজনক কিছু নাই নবী হওয়ার তো সুযোগ নেই রসুল হওয়ার তো সুযোগ নেই সাহাবি তাবেই তাবে তাবেই হওয়ার সুযোগ নেই লেকিন আল্লাহর অলি হওয়ার সুযোগ আছে যেমন হয়তোবা আমরা এই বয়সে ডক্টর হওয়ার সুযোগ নেই হয়তোবা অ্যাডভোকেট হওয়ার সুযোগ নেই হয়তোবা হাফেজে কোরআন হওয়ারও এই বয়সে সুযোগ নেই হয়তোবা আমি আর মুফতি হওয়ার সুযোগ নেই লেকিন এই বয়সে আমি আল্লাহর অলি হওয়ার সুযোগ আছি বলেন কি আছে বলেন আল্লাহর অলি হওয়ার কি আছে সুযোগ আছে কাজ হজরত মৌলানা কারি তৈব সাহেব রহমতুল্লাহ আলাই তিনি বলতেন যে মাই হে এক প্রেসক্রিপশন লিখ দেতা তাহ আমি তোমাদেরকে একটা ব্যবস্থাপত্র লিখে দিচ্ছি যদি তোমরা দুটো কাজ করো তোমরা আল্লাহর অলি হয়ে যাবে কয়টা কাজ বলেন দুটো কাজ করলে আল্লাহর অলি হয়ে যাবে এক নম্বর হলো ইমানটা যদি হয় শিরিক মুক্ত দিলটা যদি হয় কুফুরি মুক্ত আর জীবনটা যদি হয় গুনা ও বেদাত শিরিক মুক্ত বলেন জীবনটা হবে গুণাহ মুক্ত আপনি আল্লাহ হয়ে গেলেন আর এই কথাটা আমি আমার শাহে হাজত নানুকুর রহমুল্লাহ জবান থেকে আমি অনেকবার শুনছি حضرت بولتن ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون حضرت نانو قولي الله علي بولتن شنو شنو حكيم الأمة ترجمه كرين ألا سنو, سنو. سنو شنو شنو ولن. شنو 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 على. شنو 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 ألا شنو شنو হ্যালো তু কী বলেন হ্যাঁ ইন্না অ আল্লাহ শোনো শোনো নিশ্চয়ই আল্লাহ তালার বলি যারা হবে লা খাউ ফুন আলাই কি মলা তাদের আর কোনো ভয় নাই আর কোনো চিন্তা নাই হাযোৎ করা আছে হাজতালার বলতেন এই শব্দটা লা খাউফুন আলাই কি মলা হবম কোনো ভয় নাই কোনো চিন্তা নাই এটা হলো বাদশাহী অফার এটা কি এটা বাদশাহী অফার দুনিয়াতে মানুষ মানুষকে কিছু দান করে আর বাদশারা সামান্য কিছু দান করে না বাদশারা প্রজেক্ট দান করে কি দান করে বলেন প্রধানমন্ত্রী পাঁচ লাখ টাকা দেয় না প্রধানমন্ত্রী পঞ্চাশ লাখ টাকা দেয় না প্রধানমন্ত্রী প্রজেক্ট দেয় কি দেয় বলেন প্রজেক্ট দেয় তাদের কত লাগবে এটা পরে বলবে এটা বাজেটে বলবে কিন্তু প্রধানমন্ত্রী কি ঘোষণা দেয় প্রজেক্টের ঘোষণা দেয় আপনাদের শ্রেণীতে মেডিকেল কলেজ করে দিব এটা হলো প্রজেক্ট মন্ত্রী আসলে বলে আপনাদের স্কুলে পঞ্চাশ লাখ দিব শিল্পপতি আসলে বলে আপনাদের স্কুলে দশ লাখ দিব কিন্তু প্রধানমন্ত্রী আসলে কি বলবে আপনাদের এখানে আমি কি দিব একটা প্রজেক্ট দিব তো আল্লাহ তারা প্রজেক্ট হলো লা ফোন আলে বলে যাও তোমাকে একটা অফার দিলাম তুমি যদি আমার হয়ে যাও আগামী জীবনে তোমার আর কোনো ভয় নাই আর কোনো কি নাই আবার বলেন আর কোনো কি নাই মূলত আর কোনো ভয় নাই এটা হলো আমার পুরো জীবনের নিরাপত্তার গ্যারান্টি পত্র পুরো জীবনের নিরাপত্তার কী গ্যারান্টিপত্র পত্র। আমি যেন বললাম আল্লাহ এত বড় অফার কেউ যদি আপনার বন্ধু হয়ে যায় আপনি বলে দিলেন লাহিম বলে অহু হুম জানুন আগামী জীবনের জন্য কোনো ভয় নাই রেখে আসা জীবনের জন্য কোনো টেনশন নাই। অথবা আগামী জীবনের জন্য কোনো টেনশন নাই রেখে আসা জীবনের জন্য কোনো ভয় নাই অথবা কবর হাসন মিজান ফুলসরাতে আর কোনো ভয় নেই তা সির যাই হোক তার জমা করি লেকিন আল্লাহর অলি হব কীভাবে বলেন আল্লাহর অলি হব কীভাবে আল্লাহ তালা বলেন আল্লাদিন অ্যা মানুহ ওকে আনু ইয়েত্ থাকুন আল্লাদিন আ মানুহ ওকে আনু ইয়েত থাকুন জারা না ইমান আনে এবং জারা না তাকো এখতিয়ার করে জারা না ইমান আনে এবং যারা কি করে বলেন তা বলেন এটা শব্দ বলেন তাক খ তাক আমার একটা লিখেই আছে তাক আমার একটা বই আছে কিতাবটার নাম কি। তাক খ আমার একটা বই আছে এটার নাম হলো তাকোয়া তো আল্লাহ তালা বলেন যারা ইমান আনে এবং তাকোয়া এখতিয়ার করে তো তারাই আমার অলি কি করে বলেন ইমান আনে এবং তাকোয়া এখতিয়ার করে ইমান তো কিছুটা বুঝি এবার তাকোয়া মানে কি আমাদের আল্লাহ নুল ইসলাম অলি পড়িদ আমার হুম তিনি তাকোয়ার এক সহজ ভাষায় তিনি তর্জমা করেন তিনি বলেন যে আল্লাহর আজাবের ভয়ে বলেন জাহান নামে সাজার ভয়ে আখরাতে সাজার ভয়ে দুনিয়াতে গুনার মজা ছেড়ে দেওয়া বলেন আখরাতে সাজার ভয়ে দুনিয়াতে গুনাহের মজা ছেড়ে দেওয়া গুনায় মজা আছে না নাই বলেন গরুর কাছে গুনায়ের মজা আছে গরুর কাছে গুনায়ের কি আছে বলেন ছাগলের কাছেও গুনার মজা আছে লেকিন গরু আর ছাগলের কাছে আখরাতের সাজার ভয় নাই আখ রাতের কি নাই সাজার ভয় নাই এই জন্য গরু গুনার মজা নেয় কেন বলেন গরু আরেকজনের কেন মজা মজা কেন মজা আর কেন আখ রাতের কি নাই তাহলে গরু গুনার মজা নেয় কেন আখ রাতের ভয় নাই এবার বলেন ফেরেশতা গুনা করে না কেন আখেরাতের ভয়ে বলেন ফেরেশতা গুণা করে না কেন এখন মজার বিষয় হলো গরু কুটি কুটি গুনা করা সত্ত্বেও গরু জাহান নামি না আর ফেরেশতা কুটি কুটি তজবি পড়া সত্ত্বেও কোনো গুনাহ না করা সত্ত্বেও ফেরেস্তা আশাফুল মখলুকাত না ফেরেশতা কোনো গুনাহ করে কি পরিমাণ তসবি পড়ে লেকিন ফেরেস্তা কি নয় বলেন আশ্রু আসাফুল মাখলুখাত না আর গরু কিনা জাহান্নামী না ছাগলী কিনা বুঝে না গরু কিনা বলেন জাহান্নামী না আর কি কিনা আশ্রাফুল মাখলুখাত না যত্ন গরু এটা আবাদত এত গুণা করেও জাহান্নামী নয় কেন আর ফেরেশদা এটা আবাদত করেও আশাফুল মাখলুকাত নয় কেন উত্তর গরু শুধু মজা বুঝে সাজা বুঝে না ফেরেস্তা বুঝু শুধু সাজা বুঝে মজা বুঝে না আর মানুষ মজাও বুঝে সাজাও বুঝে কি বলছে বলেন আমরা কি বুঝি বলেন মজাও বুঝি বুঝি সাজাও তবে মজা বুঝে সাজা ছেড়ে দেওয়া সাজা বুঝে মজা ছেড়ে দেওয়া বলেন গরু মজা বুঝা সাজা ছেড়ে দিছে বুঝেন নাই সাজার কথা গরুর মনে নাই গরু সাজা বুঝে না গরু শুধু কি বুঝে তাহলে গরু কি বুঝছে মজা বুঝছে আর ফেরেশতা কি বুঝে সাজা বুঝে ফেরেশতার ফতিটা তসবির বুনিয়াদ সাজা শুধু সাজার ভয়ে শুধু কিসের ভয়ে বলেন শুধু সাজার ভয়ে ফেরেশতার তাজবি কেন করেছে সাজার ভয়ে সে দেখছে সে দেখছে এই ব্লিজকে কি সাজাটা দিছে বুঝেন না তাহলে ফেরেশতা কেন করে বলেন সাজার ভয়ে আর গরু কেন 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 গুনা করে সাজার ভয় নাই শুধু মজা বুঝে এবার বলেন কি করে মজাও বুঝে বুঝে সাজাও এবার যারা শুধু মজাও মানুষ যারা শুধু মজা অনুভব করে মজা ভোগ করে সাজার কথা ভুলে গিয়ে এরা জাহান্নামি আর যারা সাজার কথা মনে করে মজা ছেড়ে দেয় এরা জান্ন বলেন সাজার কথা মনে করে করে মজা ছেড়ে দেওয়া এরা মোত্তাকি কি বলছে বলেন বুঝিস কিসের কথা মনে করে করে এবার বলেন মান্না জর ইলা মাহা সিনিম রহতিন মান্না জর ইলা মা সিনিম রহতিন উল কিয়া ইয়াউমাল কিয়ামাতি ফি আইনিহি আল আনে আল্লাহ নবী বলেন যে ভিন নারীর চেহারার দিকে তাকাইল আল্লাহ তালা মহাদাল্লাহ আসরের ময়দানে তার চোখে গলিত সিষা ঢেলে দিবেন কি ঢেলে দিবেন তাহলে এটা কি সাজা এটা কি তাহলে সাজার কথা মনে করে করে ভিন নারী থেকে দু চোখ নিচু করা এটা হলো তা খোয়া বলে না সাজার কথা কথা মনে করে করে মোবাইলে ছবি না দেখা এটার নাম কি তাকোয়া এজন্য জন্য মানে কি তাকোয়া মানে মূলত দুটো বিষয় ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা না ছাড়া কোনো গুনাহ না করা বলেন ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা না ছাড়া কোনো গুনাহ না করা বলেন বলেন ফরজ ওয়াজির সুন্নতে মুআক্কাদা না ছাড়া কোনো গুনাহ না করা এটাকে আল্লাহ তাআলা দুই শব্দে বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু তাকুন আল্লাহ তাআলা বলেন ঈমান আনে যারা তাকওয়া ইখতিয়ার করে যারা আমার বন্ধু তারা এবার তাকওয়া মানে কি বলেন তাকওয়ার অর্থ কি বললাম বলি গুনাহ মজা আচ্ছা গুনাতে মজা আছে না নাই বলেন টেলিভিশন দেখতে মজা আছে না নাই চুরিতে মজা আছে না নাই জেনাতে মজা আছে না নাই ছবি দেখতে মজা আছে না নাই বলেন আছে না নাই সুদ খাইতে মজা আছে না নাই ঘুষ খাইতে মজা আছে না নাই কথা কেন মজা আছে না নাই এবার বলেন সাজা আছে না নাই সাজা তাহলে সাজার কথা মনে করে গুনার ছেড়ে দেওয়া গুনার মজা ছেড়ে দেওয়া সাজার কথা মনে করে করে রব্বুল আলামিন বলেন যে গুনার মজা ছেড়ে দিলো সাজার কথা মনে করে করে এটা আমার বন্ধু হয়ে গেল আল্লাদিনা মানু আল্লাদিনা মানু ওকে ন ইত্যাখুন আলামিনকে আমি যেন বললাম রব আপনার বলি কারা রব বলেন গুনার মজা ছেড়ে দেয় গুনার মজা বুঝে বুঝে। গুনার সাজা বুঝে বুঝে গুনার মজা ছেড়ে দেয় যারা এরা আমার বন্ধু লেকিন হাজারো হাজারো ইহুদি পণ্ডিত আছে হাজারো নাসারা পণ্ডিত আছে গুণা ছেড়ে দিয়েছে তারা গুণা ছেড়ে দিয়েছে হাজারো হিন্দু ঋষি আছে গুণা ছেড়ে দিয়েছে লেকিন রব বলেন শুধু গুণা ছেড়ে দিলে হবে না আল্লাহ

পুলিশ আল্লাহর ভয়ে বলেন বলেন আল্লাহর মহাব্বতী আল্লাহর মহাব্বতের কোনো এবদত না ছাড়া আল্লাহর মহাব্বতে আল্লাহর রহমতের আশায় কোনো এবদত না ছাড়া আর আল্লাহর রাজাবের ভয়ে কোনো গুনাহ না করা আল্লাহর মহাব্বতী বলেন আল্লাহর মহাব্বতী আল্লাহর মহাব্বতী আল্লাহর রহমতের আশায় কোনো অবদত্ত না ছাড়া আর কোনো গুনা না করা আহ হ্যাঁ যদি বন্ধু আপনাকে বুঝাতে পারতাম হ্যাঁ আপনাকে বুঝাবার আগে যদি নিজে বুঝতাম আল্লাহর বলেন আল্লাহর আল্লাহ রাশায় কোনো আবাদত না ছাড়া আল্লাহর আজাবের ভয়ে কোনো গুণা না করা এটাকে বলে তাকুয়া তাক বলা আশীর্বাদগুলির তাক খোয়া কাব্বুল আল বলেন তোমার জীবনের শেষ পরিণতি শেষ পরিণাম ফল তোমার জীবনের ফলাফল তোমার জীবনের কি ফলাফল এটা নির্ভর করবে তাকোয়ার ভিত্তিতে আল্লাহ আমার নামাজের দাম বসবে কোন হিসাবে আমার নামাজের দাম বসবে আমার তাকোয়া হিসাবে আমার নামাজের দাম বসবে আমার তাকোয়া হিসাবে আমাৰ ৰোজাৰ ডাম্পচবি আমাৰ তাকো হিচাবে আমাৰ এবাজতে ডাম্পচবি আমাৰ তাকো হিচাপে চবখন ল বোলে অলা কিবা তুলিত তাক কোৱা আহ বলা কিবা তুলিৰ মুদ তাকিত হা এটাতো নহয়তো পৰলাম অলা আমাদের ৰোজলৈ আমাদেরকে পড়াইছে। বাহস্ নোলা কিবা তেলিৰ মুদ তাকিত দেখি কি লাগি পৰাই ল আৰ এখন তো শুধু মোবাইলে ঢুকে গেলাম কি বলেন না হ্যাঁ ঠিক কইন না শুধু কইবেন হেফজখানা ছাত্র দিবেন না তখন বলবেন ঠিক বলছে তো বলে তো হেফজোকানা ছাত্র দিবেন না এটাতে যারা ঠিক বলছে এরা বুঝি শুনে ঠিক বলছে এরা কি বুঝে ঠিক বলছে না না বুঝে ঠিক বলছে ওয়ালাখিবা তলির তাক খোয়া বলেন ওয়ালা আখিবা থলিত থাক খোয়া আখেরাতের সমস্ত ফলাফল নির্ভর করে কিসের উপরে আবার বলেন কিসের উপরে ওয়াশ করার উপরে ওয়াশ করার উপরে ওয়াজ শোনার উপরে হ্যাঁ কীসের উপরে আল্লাহ একজন সাহাবির ছেলে হারিয়ে গেছে ছেলে হারিয়ে গেছে সাহাবি রসুলের দরবারে গিয়ে বললেন্লাহ আমার ছেলেটা হারিয়ে গেছে গুম হওয়ার ইতিহাস তখনও ছিল এখনো আছে গুম হওয়ার ইতিহাস তখনও ছিল এখনো কি সাহেব আমার ছেলেটা গুম হয়ে গেছে হারিয়ে গেছে দুশ্মন তাকে উঠিয়ে নিয়ে গেছে আল্লাহ নবী সাহাবিকে তিনটা নসিহত করলেন সাহাবি আমার তিনটা কাজ করবা এক নম্বরে তাকিল্লা আল্লাহকে ভয় কর দুই নম্বরে ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ আল্লাহর উপর ভরসা করো তিন নম্বরে ও কুল লা হাওলা ওয়া লা তিনটা কাজ করবা সাহাবি তাকওয়া ইখতিয়ার করবা আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহ ছেড়ে দিবা দুই নম্বরে আল্লাহর উপরে ভরসা করবা